আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো ফেসবুক থেকে যদি প্রতি মাসে আপনি এরকম একটা ডলার ইনকাম করতে চান তাহলে ভাই প্রথমত আপনাকে ফেসবুক থেকে মনিটাইজ পেতে হবে। তো এই পেজটার আর্নিং দেখতে পারতেছেন যে not paid, এখনও কিন্তু পেইড তারা করেনি। তো এখানে বলা আছে অ্যাজ অফ জানুয়ারি 31। তো জানুয়ারি 31 তারিখে কিন্তু তারা আমাদের যে পেড অ্যাকাউন্টটা আছে এবং আমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আছে সেটাতে কিন্তু ট্রান্সফার করে দেবে। এ কারণে কিন্তু তারা এখনও পেড করেনি। এবং নিচে দেখতে পাচ্ছেন রিসেন্ট কিন্তু আপনার $21 আবার কিন্তু আর্ন হয়ে গেছে। তো কথা হচ্ছে, তো অনেকেই মানে বলতে পারেন যে ভাই আমরা তো মনিটাইজ পাইনি, আমরা কিভাবে ইনকামটা করব। তো এই জন্যই বলতেছি, তো আর্নিংটা আপনাদেরকে দেখালাম যে $116 এখানে রয়েছে। তো মূলত এখানে হচ্ছে আপনার যে যদি আপনি 122 টাকা করে ডলার ধরেন তাহলে দেখবেন যে এখানে মোটামুটি আপনার 15,000-এর মতন কিন্তু একটা আর্ন আসে। তো আপনি কিছু করার পাশাপাশি যদি এরকম একটা ফেসবুক থেকে ইনকাম করতে পারেন তো আমি মনে করি যে এটাই আপনার একটা ভালো, মানে ওভারটাইম হিসাবে কিন্তু ভালো। তো প্রফেশনালভাবে ফেসবুকে যে কাজ করবেন এটা আমি হ্যাঁ বলতেছি না, কারণ ফেসবুকের বর্তমান যে ইনকাম এটা কিন্তু খুব কম এবং বর্তমান ভিউজ পাওয়া কিন্তু ডিফিকাল্ট। তো এই কারণে বলতেছি যদি কিছু মানে আপনি পাশাপাশি দেখা যাচ্ছে একটা জবের মধ্যে আছেন বা কোনো কর্মের মধ্যে আছেন, তার পাশাপাশি যে সময়টা বের করেন ওই সময় যদি ফেসবুকে একটু সময় দেন তাহলে কিন্তু আপনার কিন্তু অনেকটাই কাজে লাগবে। তো এই যে ইনকামটা দেখলেন, এখন আমি আপনাদেরকে যেটা শেয়ার করতে চাই যে মনিটাইজেশনটা পাওয়া যায় কিভাবে সেই প্রসেসটা। তো মনিটাইজ পাওয়ার জন্য আপনাকে যে বিষয়টা ফোকাস করতে হবে, আমরা আমাদের একটা পেজে চলে আসলাম যে পেজটার মধ্যে ফেসবুক এখনও মনিটাইজ দেয়নি। আর কেন দেয়নি এটারও আমি আপনাদেরকে আজকে সব কিছু মানে ডিটেলস বোঝাচ্ছি। তো এখানে দেখতে পারতেছেন যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা, এই যে এখানে দেখেন যে কন্টেন্ট মনিটাইজেশনটা ইনভাইট অনলি রয়েছে, মানে এখনও কিন্তু ফেসবুক এটাতে সেট আপ দেয়নি। তো এখানে যদি আমরা ক্লিক করে দেই, তো এখানে ক্লিক করলে ওয়েট লিস্টটা কিন্তু শো করতেছে। আর ওয়েট লিস্টটা এটা হচ্ছে অনেক দিনকেরই, মানে এটা নতুন কোনো নয়। তো এখানে দেখতে পারতেছেন যে ওয়েট লিস্টটা কিন্তু এটা কিন্তু নতুন নয়, এটা ফেসবুকে আপনার হচ্ছে 3-4 মাস থেকে শো করতেছে আইডি বা পেজে সকলেরই। তো ভাই একটা বিষয় আমাকে কমেন্ট করবেন যে আপনার আইডি বা পেজে যে ওয়েট লিস্ট আছে কিনা, তো এটা আছে কিনা। নতুন যারা আছেন তারা কমেন্ট করবেন, পুরনো যারা আছেন তারাও কিন্তু কমেন্ট করবেন। তো এখন যেহেতু আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিলাম যে কিছু করার পাশাপাশি আপনারা কি করবেন, এটা ফেসবুকে সময় দেবেন, তাহলে যদি ফেসবুক থেকে মনিটাইজ পান ইনকাম করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে বলতে পারি যে এই পেজটার মধ্যে কেন মনিটাইজ দিচ্ছে না, তার একটা প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা আমাদের পেজটার মধ্যে চলে আসলাম। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি পেজটার রিসেন্ট যে ভিউজটা রয়েছে লাস্ট 28 ডে, তো লাস্ট 28 ডে রয়েছে আপনাদের 98,963 ভিউজ। এখানে কিন্তু আপনারও শো করবে, এই যে ইনসাইজ যে অপশন রয়েছে এখানে কিন্তু আপনারও শো করবে যে আপনি লাস্ট 28 দিনে কতটা ভিউজ আনতে পারছেন। হয়তো আমার থেকে আপনার মিলিয়নও থাকতে পারে বা আমার থেকে হয়তো কমও থাকতে পারে, তবে কিন্তু সেম কিন্তু থাকবে না। তো আপনাকে ফেসবুক মনিটাইজ দিবে কখন আমি আপনাদেরকে শেয়ার করি। তো লাস্ট 28 দিনে আমাদের ফলোয়ার্স আসছে মাত্র এখানে দেখেন কত, 57টা কিন্তু ফলোয়ার্স আসছে। যদি আপনার এখানে প্লাস আইকনটা থাকে, সরি প্লাস বলতে গ্রিন আইকনটা থাকে এই যে এটা, তাহলে জানবেন যে আপনার ফলোয়ার্সটা বাড়তেছে। আর যদি এরকম মাইনাস থাকে তাহলে জানবেন যে আপনার কমতেছে। তো ফলোয়ার্স আসছে 57 এবং আমরা এঙ্গেজমেন্ট মাত্র পেয়েছি ভাই 1200। তো এই যে একটা এঙ্গেজমেন্ট, এটা কিন্তু একদম বাজে এঙ্গেজমেন্ট। এই এঙ্গেজমেন্ট দিয়ে মনিটাইজ পাওয়া কিন্তু কোনোভাবেই পসিবল না, কারণ তার প্রমাণ আমি আপনাদেরকে সেটাও দেখাবো যে আপনারা বলতে পারেন ভাই এঙ্গেজমেন্ট দিয়ে কীভাবে মনিটাইজ পাওয়া যায়। তো এঙ্গেজমেন্টটা দেখতে পারলেন কত, মাত্র 1.2K, এটা দিয়ে মনিটাইজ পাওয়া কোনোভাবেই পসিবল না, সেটার আমি আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি। তো এখানে লাস্টে ফেসবুক বলছে, এই যে এখানে দেখতে পারতেছেন এই সেন্টেন্সটা লক্ষ্য করুন, আমি অতগুলো সেন্টেন্স আপনাদেরকে বোঝাচ্ছি না, মানে শর্টকাটে বোঝাচ্ছি। Increase engagement and access new ways to earn. তো আপনার এঙ্গেজমেন্ট যদি হাই কোয়ালিটি থাকে, কথা ভালোভাবে বুঝবেন, এঙ্গেজমেন্ট যদি হাই কোয়ালিটি থাকে তাহলে ফেসবুক আপনাকে মনিটাইজ দিবে। আর আপনাকে ফটো আপলোড করতে হবে। এই যে লোগোটা দেখতে পারতেছেন এখানে, এই যে একটা ভিডিও লোগো, এই যে একটা ফটো লোগো। তো আপনি ফটো আর ভিডিও আপলোড করেন আর এঙ্গেজমেন্টটা আপনার একটু বাড়ান, তাহলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজ সেটআপ কিন্তু ইনশাআল্লাহ দিয়ে দেবে। তো বুঝতে পারছেন, যদি মনিটাইজ এখনো না পেয়ে থাকেন তাহলে এই কাজটা করেন যে আপনার হচ্ছে যে ভিডিওর পাশাপাশি ফটো আপলোড করেন আর এঙ্গেজমেন্টটা বাড়ান। তো এই পেজটার মধ্যে দেখেন এঙ্গেজমেন্ট একদমই নাই, তো এই কারণে কিন্তু এটাতে দিচ্ছে না। তো ইনশাআল্লাহ যখন দিবে এই পেজটার মধ্যে তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে আমি শেয়ার করবো যে ভাই দেখেন এই পেজটার মধ্যেও কিন্তু আমাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজ সেটআপটা দিয়ে দিয়েছে। তো যেটাই করেন না কেন তার পাশাপাশি একটু ফেসবুকে থাকেন, কারণ ফেসবুকের আপডেট কিন্তু সবসময় এক থাকে না, হয়তো তার এগিয়ে আনবে ইনশাআল্লাহ অবশ্যই। তো আপনারা মনিটাইজ পেতে হলে ভাই ফটো, এঙ্গেজমেন্ট, ভিডিও সবসময় আপলোড করে যান, সেটআপ চলে আসবে।